হ্যালো বন্ধুগণ, কে ভাবছো তোমরা সবাই এতদিন পরে ভিডিও শ্যুট নিয়ে এসে আবার দেখো সেখানে বেলুন ফোয়াচ্ছে পাম্পার দিয়ে, সাইকেল দেওয়া মানে সাইকেলে হাওয়া দেওয়া পাম্পার দিয়ে, সত্যি হাসারই মতো। আর এটা ছিল রাত প্রায় 10:45। তোমাদের দাদাভাইয়ের বার্থডে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা সবাই মিলে উঠে পড়ে লেগেছি, মানে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি সাজানোর জন্য। আমি মাঝে একটু ভিডিও শ্যুটও নিয়ে নিচ্ছিলাম। তো আজকের দিনটা তোমাদের কেমন লাগে অবশ্যই।
এটা আবার নিচে দেবো।
এখানে দেওয়া, এখানে ওখানে না, একটু নিচে। এই চারটে চারটে।
একটা চারটা তাহলে এটাকে
আমি ভিডিও শ্যুট নিচ্ছি একটু একটু স্কিপ।
দে, তুই বানাবো নেই পাগল।
যেহেতু সাজাতে সাজাতে প্রায় 12টা বেজেই গেছে, তো আমিও একটু চট করে রেডি হয়ে নিয়েছিলাম। আর সবার ভয়েসটা শুনতে পাচ্ছিলে, যেমন ছেলে হাঁসগুলো ডাকে প্যাক প্যাক করে, সেভাবেই জাস্ট সরু সরু গলায় আস্তে আস্তে সবাই কথা বলছিলাম।
ও একাটাই বলছে। এ তোর পর্দাটা ভালো করে লাগাতো।
আর এর মধ্যে তোমার দাদাভাইকে আমার ভাই ডেকে নিয়ে এসেছে, যদিও বা ইচ্ছা ছিল যে একটু চোখটা বন্ধ করে নিয়ে আসবো, কিন্তু সেটা আর ভয়ে পারিনি। কেন বলো তো, সারা দিন ডিউটি করে এসেছে, তারপরে এখন একটু শান্তি মতো ঘুমিয়েছে, আর আমরা তো সেটা ঘুমাতেই দিলাম না।
না, এখানে ঘুমায়।
সবাই একদম উঠে রেডি হয়ে সারপ্রাইজ জাস্ট ছোটোর ভিতরে। তাই আমি আর ভয়ে যেতে পারলাম না, তোমার ভাইকে আমার ভাইকে দিয়েই ডাকালাম যে তো দাদাকে ডেকে নিয়ে আয়। মানে সত্যি একটু ভয় করছিল, যেহেতু এত রাতে যদি আমি যাই কিছু বলে। এমনিতে তো মানে কি বলবো, আমার মা ফোন করেছিল বার্থডে উইশ করার জন্য, তো বললো কি বুড়ো বয়সে আবার কিসের বার্থডে। মানে তোমাদের দাদাভাই মনে করে এক ছেলের বাবা হয়ে গেছে, মানে জীবনে সব কিছুই শখ আহ্লাদ শেষ, মানে ওর কাছে এখন ও বুড়ো হয়ে গেছে, দুদিন পরে বেয়াই বাড়ি যাবে, মানে এইসব মানে আমাকে মানে বোঝায় জাস্ট আমি যখন সাজুগুজু করি তখন। ও না একটু সাজুগুজু করতে কমই ভালোবাসে, যেটা সত্যি কথা। যেটুকুনি করি আমি ইচ্ছা করে আমার মন থেকেই করি সত্যি বলতে, মানে আমি ওকে জোর জামস্তি করে তৈরি করাই। আগাগোড়া নাকি ও ওরকমই থাকতো, তো এখন যেইটুকুন করে আমার জন্য তো ভালোই লাগে, একটু হলেও চেঞ্জ হয়েছে সত্যি। কিন্তু তোমাদের দাদাভাই একদমই রিয়াক্ট করেনি জানো তো, খুব হাসি খুশি ছিল, ওর হয়তো ভালো লাগছিল। আর কষ্টও হয়েছিল জানি, মানে ঘুমে ডিস্টার্ব সারাদিন।
এই উঠে বলবি টু you, জোরে বল, জোরে বল।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to
Happy birthday to you.
Happy birthday.
ফাটা ফাটা।
বাবা।
ও একাতে ফাটানো এটা ব্যাংক।
তো বন্ধুরা, ওর বাবার জন্মদিনে সায়ন যে এতটা খুশি হবে সত্যি বুঝতে পারিনি।
এটা ফাটাবে, ভিডিও ভিডিও করে ফাটা ফাটা। চেপে ধর, চেপে ধর, চেপে ধর।
এটি এতটা খুশি কিন্তু ও ওর নিজের বার্থডেতেও থাকে না, মানে কি বলবো, ও সারাক্ষণ 2-3 দিন আগ থেকেই শুরু করেছে আমার বাবার হ্যাপি বার্থডে।
ও বাবা, দাদা ফাটাতে পারছেন, তুমি ফাটাও।
জাস্ট একটা 5 টাকার বাটিকে কিনে ও ওর বাবাকে সারপ্রাইজ দিয়েছে। মানে সত্যি বলতে এই কথাটা আমরা নিজেরাও বুঝতে পারিনি যে ও গিফট দেবে, এই কথাটা ওর মাথায় নিয়ে আসবে সত্যি।
এ তোর
মানে
এ না না, সরো মামা, ফাটাবে।
চালে চালে
ভাবতে পারিনি যে এটা ওর মাথায় কি করে আসলো। এখনকার বাচ্চা এটাকেই বলে।
এ দেখে বলছি
ও কাকা ভালো তো ব্যাংক ফাটছি না আমি। দাও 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 দাও, কেকটা ধরো, কেকটা ধরো, কেকটা ধরো, কেকটা ধরো। ও কেক।
এবার ওখানে কি নাচ করো যাও।
তো বন্ধুরা, আমরা এই তিন চারজন মিলেই সব থেকে বেশি আনন্দ করেছি, যেটা মানে সন্ধ্যাবেলা কেক কাটলেও না হয় না। সত্যি কথা বলতে মানে 12টার সময় এতটা আনন্দ হবে বুঝতেই পারিনি। আর তোমাদের দাদাভাই তো কিছুই টের পায়নি, ও পুরো ঘুমে মগ্ন ছিল, যেহেতু মানে ডিউটি করে এসেছে, ওর একটু রেস্টেরও দরকার ছিল।
হ্যাঁ, দাদার সাথে আমি একটা ফটো তুলে নিবি, আমি দাদাকে ই করবো না, শুট করবো না।
তো আজকে এখানেই মানে 12টা কি 1টা বেজে গেল আমাদের শুতে শুতে। পরের দিন সকালবেলা উঠে মা লুচি আর মানে কাবলি ছোলার যে তরকারি হয় না ঘুগনি মতো, ওটাই করেছিল ওর জন্য। আর ও কী করছে দেখো, মানে আমাদের কাছে হেল্প করছিলো, পেঁয়াজ টেয়াজ এসব কেটে দিচ্ছিলো। জাস্ট আজকে আমাদের বিরিয়ানির অর্ডার আছে দোকানের, তো ওই কারণে বিকেলের দিকে সেটা। তো তারপরে দেখো দুপুরের রান্নাবান্না যেটা হলো, মাছ মাংস, মানে বড় মাছের মাথা, মানে অলরেডি যা যা হয় বাঙালিদের সব কিছুই হয়েছে।
বাবা, বাবা,
তো তোমরাও দেখতে থাকো।
হাতে এখানে তোমার বাবা তাহলে হয়ে গেছে।
হ্যাঁ, লক্ষ্মী ছেলে রে।
আমার বাবা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আসে রে, আয় রে, আয়। গরম আছে।
মাকে বাবাকে নমস্কার করেছো?
না, করতে হবে না, গরম তুলে রেখেছো তুমি, ঠান্ডা করতে দেবনি?
তো ঠান্ডাই তো করতে দিয়েছি।
তাই থাক, একটু একটু করে
ফু দিয়ে দাও, ফু।
থাক, ভালো থাকো।
মামা, একটু।
ওই আমার সোনা রে, গুড বয়। বাবা চান করতে ঢুকেছে?
আমি ভাত খাবো।
তো যাই হোক, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, আর এরপরে আমাদের বাবুকেও খেতে দিয়ে দিয়েছিলাম, মানে একই সাথে। ও তো ছোটো বাচ্চা, তাই ওকে অল্প অল্প দিয়েছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।
ভাত মুখে দাও বাবা।
ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার। আর যেটা বলবো, আজকে আর ব্লগে ভিডিও শ্যুট নিতে পারিনি, যেহেতু অনেক দিন পর সেজন্য। আর আমাদের দোকানেরও বিরিয়ানির অর্ডার ছিল, একটু ব্যস্ততার ভিতরেও ছিলাম, আর এই কারণেই বেশিরভাগ রাত 12টায় চেষ্টা করলাম কেকটা কেটে নিতে, বিকালে সময় হবে না, তাই টাটা বাই।